আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। আমার প্রত্যেকটা মাখলুক তার নামাজ এবং তাসবিহ সম্পর্কে অবগত আছে। আমরা মনে করি আমরা মানুষেরাই শুধু নামাজ পড়ি, না না, আল্লাহর প্রত্যেকটা মাখলুক তার ইবাদত বন্দিগি করে। গাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে, এটা তার নামাজ। চতুষ্পদ প্রাণীগুলো রুকুর হালতে থেকে আল্লাহর ইবাদত করে, এটা তার নামাজ। সাপ বিচ্ছু কীট পতঙ্গগুলো শুয়ে শুয়ে সেজদার হালতে আল্লাহর ইবাদত করে, এটা তার নামাজ। পাহাড় পর্বতগুলো বসে বসে আল্লাহর ইবাদত করে, এটা তার নামাজ। আসমান জমিনের সব কিছুই আল্লাহর গুণগান গায়, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে। ও মানুষ, আমরা শুধু মনে করি আমরাই বুঝি নামাজ পড়ি না।